হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এখানে এসেছি মূলত একটা রেস্টুরেন্টে। অনেকদিন হলো বাসা থেকে বের হওয়া হয় না, তাই বাবাকে নিয়ে একটু বাইরে আসলাম। আমার ছেলেটা অনেকদিন হচ্ছে বাইরে যায় না, ওকে নিয়ে বাইরে তেমন একটা যাওয়াই হয় না। তো এসে একটু রেস্টুরেন্টে বসলাম আর খাবার অর্ডার দিলাম। খাবার আসতে আসতে একটু দেরি হবে, তাই আমি আর আমার বাবা দুজনে মিলে আর কি মজা করছিলাম ওর সাথে। তো খাবার চলে আসলো, ওকে খাবার একটু টেস্ট করালাম যে কেমন লাগছে ওর। ও তো আর বলতে পারবে না কেমন লাগছে। তো একটু খা খেলো, তারপর আবার আমি একটু খেলাম। আমার কাছেও দুইটা খাবারই ভালো লেগেছে। প্রথমে আমি চাউমিনটা টেস্ট করলাম, এখন আমি বার্গারটাও একটু ট্রাই করছি যে কেমন লাগে। আমার কাছে দুটোটা খাবারই ভালো লেগেছে। বাবাকে একটু খাইয়ে দিলাম। এই রেস্টুরেন্টে আসলে মূলত আমার চাউমিনটাই বেশি খাওয়া হয়, কারণ এখানের চাউমিন আমার অনেক ফেভারিট। এখানে চাউমিন আমি দুই তিনবার খেয়েছি এসে। তারপর বার্গার, পাস্তা, সেট মেনুও আছে, মানে ফ্রাইড রাইস, চিলি চিকেন সব কিছুই আছে। তবে আমি সবসময় চাউমিনটাই বেশি খাই, এটা আমার পছন্দ। তো আমার খাওয়া দাওয়া শেষ, তারপর ওর বাবা একটু খেলো, সেটাও একটু ভিডিও করলাম। তার কাছে নাকি বার্গারটা বেশি ভালো লেগেছে, আর চাউমিনটাও একটু টেস্ট করছিল। ওভারঅল দুটোটা খাবারই ভালো ছিল। তো এই পর্যন্তই ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।